বিশ্ববিদ্যালয়ে ডালের ঘনত্ব নাকি বেড়েছে আমি শুনেছি বিশ্ববিদ্যালয়ে টর্চার সেল বন্ধ হয়ে গিয়েছে বিশ্ববিদ্যালয়ে গাজা মদের আড্ডা সেখানে এখন আর নেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমার বোন বলেছিলেন যে ওনাকে স্পন্সর ডাকসুর জন্য আছে হ্যাঁ সে স্পন্সর দিয়ে বিল্ডিং হয়তো ডাকসু করতে পারবে কিন্তু যে কাজটি ক্লিনলিসের আছে যেই কাজটি বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে নেগেটিভ আছে এই সকল কাজগুলো সকলের জন্য মুক্ত আছে সেদিকে আমাদের কনসেনট্রেট করতে হবে আপনি জানেন তিন দিন আগে রিপোর্ট হয়েছে এই বছরের বিশ্ববিদ্যালয়ের যে কোয়ালিটির যে স্ট্যাটাস এক হাজার বিশ্ববিদ্যালয়ের ভিতরে সারা দুনিয়ায় বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়ের নাম আসেনি আজকে আপনাদের এই চ্যালেঞ্জকে গ্রহণ করতে হবে অ্যাকাডেমিক্যালি আমাদের বিশ্ববিদ্যালয় সমূহ কিভাবে বিশ্বের সাথে তাল মিলিয়ে কোয়ালিটিভলে এগিয়ে যেতে পারে আপনারা নির্বাচিত প্রতিনিধিরা সেইভাবেও মনোযোগ দিয়ে নতুনভাবে সাজানোর জন্য উদ্যোগ গ্রহণ করবেন এটি আমার এক চন্দ্র এবং ছাত্র ছাত্রছাত্রীরা শিঠাচার শিবিরকে কেন ভোট দিয়েছে আমি জিজ্ঞাসা করেছি অনেকে তারা বলেছে শিবির তার সিও মহিমায় যে সমস্ত গুণাবলী আছে ভদ্র আচরণ করা কনস্ট্রাকটিভ কাজ করা ছাত্রছাত্রীর কল্যাণে মনোযোগ দেওয়া তার পাশাপাশি অত্যন্ত গুরুত্বের সাথে যেটা বলেছেন যে শিবিরের প্যানেলে যারা আছে তারা অ্যাকাডেমিক্যালিও অনেক সাউন্ড এবং স্পেশাল তাহলে বোঝা যায় যে আজকে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বাউন্ডনের যে মেজাজ ছিল উনসত্তরের যে মেজাজ ছিল আমাদের সরেচার বিধি নব্বইয়ের আন্দোলনের যে মেজাজ ছিল সেখানে ছাত্র ছাত্রীদের মনোভাবে একটি মৌলিক পরিবর্তন এসেছে তখন রাস্তার বিপ্লবী চেতনাই ছিল তাদের মূল সম্বল রাজনীতির অংশগ্রহণের ভিতরেই তারা নিজেদেরকে বহিঃপ্রকাশ করার জন্য সেদিন চেষ্টা করেছিলেন কিন্তু আজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তার চেয়ে বেশি গুরুত্ব দেয় একাডেমিক এক্সপানশনের উপরে একাডেমিক কোয়ালিটির উপরে একাডেমিক অ্যাডভান্সমেন্টের উপরে কারণ বিশ্ব যেহেতু ছোটই আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে তাকে যেতে হবে আর কোনো বড় বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার জন্যে সুতরাং সেখানে স্লোগানে বিপ্লবী চেতনায় শুধুমাত্র সেখানে যাওয়ার সুযোগ নেই সেখানে কম্পিটিশন হবে আপনার কেরিয়ারের একাডেমিক আপনার কোয়ালিটির জন্যে তাই তারা এই কথাই মনে করে যারা একাডেমিক্যালি এবং অন্যান্য পজিটিভ জায়গায় ছাত্র সমাজকে একজাম্পল তৈরি করে দিতে পারবে দে উইল বি দি লিডার্স অফ দি স্টুডেন্টস ইট ইস প্রুফ নাও এটা এটাকে আমাদের গুরুত্ব দিতে হবে শেষ কথা জুলে বিপ্লব বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্তের বিনিময় হয়েছে নেতৃত্বের জায়গায় সারা দেশ তাদের সাথে ছিল কোনো সন্দেহ নেই আপনাদের সেই সংগ্রাম সেসি বাদকে বিতাড়িত করিয়েছে ভারতে কিন্তু এই সংগ্রাম শেষ হয়নি আপনাদের সেই সংগ্রাম দিয়ে বাংলাদেশের দুর্নীতিকেও প্রশান্ত মহাসাগরে ফেলে দিতে হবে আপনাদের এই সংগ্রামের কন্টিনিউয়েশন একটি সুস্থ গণতান্ত্রিক দেশ এবং রাষ্ট্র গঠনের জন্য। এখনো যে লড়াই অব্যাহত আছে সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আপনাদের ভূমিকা নিতে হবে আজ সংস্কার নিয়ে যে জটিলতা তৈরি করেছে পরিকল্পিতভাবে একটি সুশ্রু নির্বাচনের জন্যে যেই তৈরির কথা সেইখানে সমস্যা তৈরি করা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবেই কোনো একটি অশুভ শক্তি এখনই এটাকে থামিয়ে দেওয়ার জন্যে সেই ডাকসু রাকসু জাকসু চাকসু এবং ছাত্র সমাজকে আবার বড় ধরনের ভূমিকা নিয়ে এটাকে থামিয়ে দিতে হবে স্তব্ধ করে দিতে হবে আগামী যে নির্বাচন যে স্পিটির চেতনায় তরুণ ছাত্ররা ছাত্রীরা একটি আদর্শবাদী দলকে সমর্থন দিয়েছিল বা এখনো দিয়ে যাচ্ছে আগামী নির্বাচনের চার কোটি তরুণ ছাত্র সমাজ যেন সেই ধারাবাহিকতায় বাংলাদেশের একটি পজিটিভ পরিবর্তনের জন্যে সিদ্ধান্ত নিয়ে আদর্শবাদী দল এবং দলসমূহকে বিজয়ী করে এবং সেই বিজয়ের জন্যে মাঠে অংশগ্রহণ করে সেইভাবে তরুণ সমাজের মাইন্ডকে প্রস্তুত করার জন্যে আপনাদের এখন থেকে ভূমিকা নিতে হবে আপনাদেরকে সেই রকম ছোটো ছোটো করে মেসেজ তৈরি করতে হবে ছোট ছোট করে থিম তৈরি করতে হবে ছোট ছোট করে আইডিয়া তৈরি করতে হবে এবং সারা বাংলাদেশে তরুণদেরকে সেই স্প্রিটে গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে সংগৃত করার জন্য যে ঢেউ যে ওয়েব যে হাই যে স্রোত সেটাকে তৈরি করার জন্য রাইট নাও ইউ হ্যাভ কন্টিনিউ ইউর এফার সেটাকে অব্যাহত রাখতে হবে ইনশাআল্লাহ আমরা দেখছি আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের যে রিফ্লেকশন এটাই বাংলাদেশ হবে এবং আগামী নির্বাচনে তারই প্রভাবে আর একটি মিরাকাল হতে পারে আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাআল্লাহ